কিছু কথা আছে যেগুলো আরেকজনকে বলাটা খুব খুব খুবই সহজ, আসলেই খুব সহজ। মানে আমরা যখন বলি তখন বলতে খুব বেশ ভালো লাগে, কেমন একটু আধ্যাত্মিক আধ্যাত্মিক একটা ভাব আসে, কেমন মানে খুব উঁচু দরের মনে হয় নিজেরে, আরে বাপরে আরেকজনের এরকম ভাবে অনুপ্রেরণা যোগাচ্ছি, মোটিভেশন দিচ্ছি, তো আর একজনের ভালো করতেছি এই আর কি। কিন্তু আসলে আহ সে যে এটার ভেতর দিয়ে গেছে সে জানে যে মোটিভেশন যতটুকু না, তার চেয়ে সামনের মানুষটাকে ফিল করে তার সাথে সমব্যথী হওয়াটা বেশি দরকার। তুমি তাকে উপদেশ দিচ্ছ এই করো না ওই করো না, কিন্তু কথা হচ্ছে তুমি তাকে যদি ফিল করতে পারো যে আসলে ভাই এই জিনিসটা এরকম খুব কষ্টের, এই জিনিসটা আসলে সহ্য করাটা মানে অসহ্য, তুই ভাই এইটা কর, আমি এরকম করছি, তুই এইটা কর, বা তুই আমার সাথে কথা বল বা শেয়ার কর বা এইটা কর, এই জিনিসটা আসলে বেশি দরকার। তোমার আরেকজনের তো তোমার অনুপ্রেরণার দরকার নাই, সে কখনো কখনো সলিউশনও চাচ্ছে না, কিন্তু যখন তোমাকে বলতে আসতেছে তখন শোনো, শোনো এবং তাকে অন্তত সমবেদনা জানাও যে হ্যাঁ তুমি ফিল করতে পারতেছো, তার যে পেইনটা সেটা তুমি ফিল করতে পারতেছো, এটা বেশি দরকার।